এই যে এই এই সিটের
আগে ধরা আছে।
হুম।
কি অবস্থা?
আমাদের শরীয়তপুর জেলার পালং থানা থানার আওতাধীন যে একটা পালং থানার ঠিক কাছেই মজিদ জরিনা ফাউন্ডেশন নামে একটা মার্কেট আছে। এই মার্কেটের দোতলায় ব্রিটিশ আমেরিকান টোবাকো এদের একটা সেলস প্রমোশন সার্ভিস লিমিটেডের একটা অফিস আছে, যেখান থেকে তারা সারা জেলাতে ডিস্ট্রিবিউটর হিসেবে তারা কাজ করে থাকে। গতকাল অর্থাৎ পঁচিশ তারিখ রাত আনুমানিক, আমরা ধারণা করছি রাত দেড়টা থেকে আড়াইটা বা তিনটা, এটার মধ্যবর্তী সময়, তদন্ত সাপেক্ষে আরও স্পেসিফিক সময়টা বলা যাবে, সেখানে একটা ডাকাতির ঘটনা সংঘটিত হয়।
আনুমানিক চার থেকে পাঁচজন ডাকাত সেখানে প্রবেশ করে আমরা বলে প্রাথমিকভাবে জানতে পেরেছি এবং তারা সেখানে প্রবেশ করে তাদের ভেতরে যে তিনজন তাদের কেয়ারটেকার ছিল তাদেরকে হাত পা বেঁধে সেখান থেকে কিছু মালামাল তারা এবং টাকা পয়সা তারা লুণ্ঠন করে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। আমরা রাত্রেই ঘটনা জানার সাথে সাথেই তাৎক্ষণিকভাবে আমাদের যে ডিউটিরত মোবাইল টিম ছিল সে রেসপন্স করে, সদর ওসি রেসপন্স করে এবং আমাদেরকে জানার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আমি এবং আমাদের অতিরিক্ত পুলিশ সুপার নড়িয়া সার্কেল আমরা দ্রুত সেখানে যাই। যেহেতু সেটা একটা ক্রাইম সিন, আমরা তাৎক্ষণিকভাবে সবগুলো আলামতেই আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ না করে আমরা ক্রাইম সিনকে অবগত করি। ক্রাইম সিন খুব দ্রুতই সেখানে আসবে, আলামত সংগ্রহ করবে এবং যে ভল্ট থেকে তারা টাকাটা নিয়েছে, কি পরিমাণ ভল্ট থেকে টাকা নিয়েছে এটা এখনও স্পেসিফিক জানা যায় না, এই কারণে যে সেখানে ক্রাইম সিনের ক্রাইম সিনের মাধ্যমে সেই ভল্টটা আসলে পর্যালোচনা করা উচিত। এই জন্য আমরা স্পেসিফিকভাবে এখনও বলতে পারতেছি না যে তারা ভল্ট থেকে কী পরিমাণ টাকা এই ডাকাত দলরা নিয়ে গেছে। তারা আলামত সংগ্রহ করবে, আমরা আশপাশের ফুটেজ পর্যালোচনা করছি। ইতিমধ্যে আমরা একটা কমিটিও করে দিচ্ছি, যে কমিটির কাজ হচ্ছে তদন্তকারী কর্মকর্তাকে সব রকমের তদন্ত সহায়তা প্রদান করা। আমরাও কাজ করছি এবং পরবর্তীতে এটা আরও দ্রুত আমরা রহস্য উদ্ঘাটন করে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ। তারা স্পেসিফিক বলতে পারে না, তারা শুধুমাত্র তাদের রেজিস্টারটা আমাদেরকে দেখায়। তাদের নিয়মটা হচ্ছে যে তারা সারাদিন যে টাকাটা তারা লেনদেন করে, বিক্রি হয়, সেটা তারা তাদের ভল্টে রাখে এবং পরবর্তীতে তারা এটা ব্যাংকে জমা দেয়। যেহেতু মাঝে শুক্র শনি দুই দিন গ্যাপ ছিল, এই জন্য তাদের রেজিস্টারে তারা এই পরিমাণ টাকা দেখিয়েছে যে প্রায় এক কোটি চৌত্রিশ লাখ টাকা পর্যন্ত তারা ভল্টে জমা রেখেছিল, কিন্তু সেখান থেকে কি পরিমাণ টাকা খোয়া গেছে এটা এখনও তারা স্পেসিফিক বলতে পারে নাই। যতক্ষণ না পর্যন্ত ক্রাইম সিন ইউনিট এই ভল্ট না ওপেন করছে, আমরাও স্পেসিফিকভাবে বলতে পারবো না এখানে কি পরিমাণ টাকা খোয়া গেছে, লুণ্ঠিত হয়েছে এবং কি পরিমাণ টাকা বর্তমানে রক্ষিত হয়েছে। মানে তদন্ত কমিটি বলতে কোনো ইনকোয়ারি কমিটি তো হবে না, কারণ এটা ডাকাতি মামলা। এই মামলা একটা ফৌজদারি মামলা হবে, এটা ফৌজদারি মামলা হবে। একজন তদন্তকারী কর্মকর্তা এটা তদন্ত করবে এবং সেই তদন্তকারী কর্মকর্তাকে তথ্য প্রযুক্তিগত সহায়তা প্রদানের জন্য আমরা চার সদস্য বিশিষ্ট এক এবং দক্ষ চারজন সাব ইন্সপেক্টর দিয়ে আমরা একটা টিম করে দিয়েছি, যাদের কাজ হচ্ছে সার্বক্ষণিকভাবে এই তদন্তকারী কর্মকর্তাকে সহায়তা করা। তো একটা ডাকাতির মামলাতে অনেকগুলো বিষয় থাকে, অনেকগুলো পর্যালোচনার বিষয় থাকে। আমরা যত দ্রুত সম্ভব এটা আমরা রহস্য উদ্ঘাটন করব এবং পরবর্তীতে আপনার আপনাদেরকে আরও বিস্তারিত জানাতে পারবো।
আমেরিকান টোবাকো ডিস্ট্রিবিউশন হাউসের বিজনেস ম্যানেজার। তো আমরা রাত্রে এই নিউজটা পাই যে আমার অফিসে এরকম ডাকাতির ঘটনা ঘটছে। তারপরে আমরা প্রশাসনকে জানাই, সাথে সাথে প্রশাসন আমাদের অফিসে সবাই চলে আসছে এবং তারাই কর্ডন করে রাখছে এবং ক্রাইম সিনের লোকরা আসার পরে ভিতরে ঢুকবে এবং আমাদেরও ঢুকাবে এবং আমরা তখনই বুঝতে পারবো যে আমাদের কী ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত আমরা কিছু জানি না। আমরা অলরেডি থানায় আসছি, থানায় প্রশাসন সবাইকেই জানাইছি, এইটুকুই। কিল আর মাহমুদ নামে তিনজন আমাদের স্টাফ ছিল, ওদেরকে ওদেরকে মারধরও করছে শুনছি আমরা এটা। তো এখন সবই হলো প্রশাসনের দায়িত্ব আছে। ক্রাইম ছিল এক কোটি পঁয়ত্রিশ লাখের মতো ছিল। এখন কত কি নিচে এটা ক্রাইম সিন আসার পরে আমরা জানতে পারবো। আমরা যেহেতু এখনো ভিতরে ঢুকি নাই, এটুকু।
আমরা
আড়াইটা আড়াইটা থেকে তিনটার ভিতরে, আর হ্যাঁ রাত আড়াইটা থেকে দুটার পরপরই সম্ভবত এই হামলাটা করছে ওরা।
রাত।
বের হয়েছে মানে সাড়ে তিনটা পৌনে চারটার দিকে বের হয়ে গেছে ওরা।